সু'দ ঘু'ষ আর ব্যাভি'চার, অ'ন্যায় আর অবি'চার, নারী ধর্ষণ আর মানুষ খুনে কাঁদছে বাংলার এ জমিন। বিদায় হতে চলেছে নবীজির রক্তে মাখা দিন। মুসলিম মোরা ঘুমিয়ে পড়েছি, মুসলিম মোরা ঘুমিয়ে পড়েছি, বিবেকে ঝুলছে তালা। রক্ত মোদের শীতল হয়েছে, পাপে অন্তর কালা। আসছে ধরায় আঁধার নেমে, আসছে ধরায় আঁধার নেমে, তাই বলে কি রইবি থেমে? বারে বারে জ্বালবি বাতি, বারে বারে জ্বালবি বাতি, হয়তো বাতি জ্বলবে না। তাই বলে তো ভিড়ের মতো বসে থাকলে চলবে না। মুসলিম আমি, সংগ্রামী আমি, আমি চির রণবীর। এক আল্লাহকে ছাড়া কাউকে মানি না, নারায়ে তাকবীর। লিল্লাহে তাকবীর। তবে মানুষ তোমরা মনে রেখো, তবে মানুষ তোমরা মনে রেখো, একদিন তোর সোনার দেহ থাকবে না রে আর, মাটির দেহ মাটিতে মিশবে রে ধুলায়। কিসের টাকা আর কিসের কড়ি তোর, কিসের বাহাদুরি, সঙ্গে তোমার কেউ যাবে না, পুরুষ কিংবা নারী। কে দিল রে লতার গাছে এত বড় কদু? কার ইশারায় মৌমাছিরা মৌচাকে দেয় মধু? কে দিল রে শিমুল গাছে নরম নরম তুলা? কার আদেশে চৈত্র মাসে জমির মাঝে ধুলা? মাঠের তরে কে বিছালো, মাঠের তরে কে বিছালো সবুজ শ্যামল ছবি? সকাল বেলা কে উঠায় রে আবির রাঙ্গা রবি? কে দিল তোর মুখে হাসি, অতই মধুর কথা? কেমনে রে তুই বুঝতে পারিস আপন জনের ব্যথা? কে দিল রে পাখির কণ্ঠে মিষ্টি মধুর গান? চিন্তা করে দেখো মানুষ, এসবই আল্লাহ তাআলার দান।